এখন প্রশ্ন হচ্ছে যে অনেকের মধ্যে কোয়েরি থাকে যে আমার প্রিপারেশন ভাইয়া খুব একটা ভালো না, মোটামুটি প্রিপারেশন, আমি কিভাবে প্রিলিমিনারি অ্যাটলিস্ট উতরে যেতে পারি, প্রিলিমিনারি অ্যাটলিস্ট পাস করতে পারি, এইটার সহজ উপায়টা কি? এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে আপনি যদি প্রিলিমিনারি পাস করতে চান, সহজ কথা হচ্ছে আপনার লটাকে একটু ফোকাস করেন। ল থেকে প্রশ্ন কমন আসে, সহজ আসে। আপনি ইংলিশ গ্রামার হোক, বাংলা গ্রামার হোক, বাংলা সাহিত্য হোক, এইটা বেরি করে, কখনো কঠিন হয় কখনো সহজ হয়। সেক্ষেত্রে আমি আমার ফার্স্ট হচ্ছে যে পরামর্শ, আপনি লটা ফোকাস করুন। এর মধ্যে আগে দেখেন যে ভাই আমার তো অনেকগুলো ল আমার কাছে এখনো কমপ্লিট হয় নাই। আমাদের সময় আমরা অনেকেই দেখেছি যে ল কমপ্লিট না করে, পুরো সিলেবাস কমপ্লিট না করে আপনি প্রিলিতে পাশ করতে পারেন। কীভাবে? আপনি হয়তো জাজ হওয়ার জন্য আপনি সব কিছু কভার করতে হবে, কিন্তু আমি যদি বলি প্রিলিটা অ্যাটলিস্ট আপনি যদি পাশ করতে চান, তাহলে সেই শর্টকাটটা কি হতে পারে? সেই শর্টকাটটা হচ্ছে আপনাকে ধরেন দেখবেন যে কোন সাইটগুলো থেকে প্রশ্ন আসে। দেখেন আপনি কনস্টিটিউশন থেকে অ্যাটলিস্ট 8 থেকে 10 মার্কসের কোয়েশ্চেন আসে, তারপরে আপনার অপশনাল 1 and 2 এটা থেকে প্রায় 10 মার্কসের কোয়েশ্চেন আসে। তা আপনি কনস্টিটিউশনের যদি শুধু আর্টিকেলগুলো জানেন যে কোন আর্টিকেলে কী আছে, এটা ইন ডিটেলস আপনি জানার হয়তো দরকারও পড়বে না যে কেসের মধ্যে কী আছে। আপনি যদি আর্টিকেলগুলো জানেন কোন আর্টিকেলে কী আছে, আর নির্দিষ্ট কিছু কেস লস, এইটার অথর জাজ কারা ছিল, এই কেসের মূল প্রিন্সিপালটা কি, তাইলে আপনি 10-এ অন্তত 8টা এমসিকিউ কারেক্ট করতে পারবেন। আর যেই অপশনাল 1 and 2 যেই সাবজেক্টগুলো আছে সেখান থেকে আপনি ইজিলি যদি সেকশনগুলো শুধু পড়ে যান তাও 10 পাবেন, 20 মার্কস হয়ে গেল। ল্যান্ড যে পার্টটা আছে, ল্যান্ড পার্ট থেকে আপনি যদি আপনার প্রস্তুতি কম থাকে, এটা তাদের জন্য যারা যে এখন একটা মিডিয়াম প্রস্তুতি আছে বাট বিজিএস পাস করতে যাচ্ছে প্রিলিমিনারি, তাদের জন্য এই স্ট্র্যাটেজি। বাট যদি কেউ বলেন না আমি জাজ হব, তার জন্য কিন্তু এই স্ট্র্যাটেজি নয়, তার জন্য সব প্রিপারেশন নিতে হবে এবং full and final with commentary preparation নিতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ল্যান্ড ল থেকে স্পেসিফিক কিছু সাবজেক্টের স্পেসিফিক সেকশন আপনি ধরে ধরে প্রিলিমিনারির জন্য যে গুরুত্বপূর্ণ সেকশনগুলো আছে সবগুলো না পড়লেও হবে, এগুলো আপনি টার্গেট করতে পারেন। মাদার লগুলো I think যারা বিজিএস প্রস্তুতি নিচ্ছে, মাদার লগুলোতে সবারই কম বেশি ভালো প্রিপারেশন থাকে বা নেওয়া উচিত, কারণ বার কাউন্সিল পরীক্ষা দিতে হয়। তো মাদার লতে সবারই কম বেশি ভালো দখল আছে। তো ইন এডিশন আপনি যদি একটু ল্যান্ড লতে ভালো মোটামুটি একটা প্রিপারেশন নেন আর কনস্টিটিউশন একটা ভালো প্রিপারেশন নেন, অপশনাল 1 and 2 ভালো প্রিপারেশন নেন, সার্টেনলি আমি হল অফ করে বলতে পারি আপনি প্রিলিমিনারি পাস করে যাবেন। আর ইন এডিশন আপনি যদি এমসিকিউর জন্য দেখেন হচ্ছে যে সাধারণ জ্ঞান, সেক্ষেত্রে আপনি রিসেন্ট ইস্যু থেকে অনেক প্রশ্ন আসে। ধরেন আপনার কোথায় যুদ্ধ হচ্ছে, হ্যাঁ কৃষ্ণসাগর কোথায়, এরকম কিন্তু রিসেন্ট ইস্যুগুলো আপনি শুধু রিসেন্ট ইস্যুগুলোতে ফোকাস করতে পারেন। রিসেন্ট ইস্যু থেকে আপনার অনেক এমসিকিউ আসে, রিসেন্ট ইস্যুগুলোতে আপনি ফোকাস করেন। আপনি হচ্ছে যে রিসেন্ট যে বিভিন্ন সংখ্যা বের হয় ওইগুলো আপনি দেখতে পারেন।